গ্রামীণ জীবন কত না সুন্দর, গাছ থেকে আম পাড়া, এই দিনগুলো খুব বেশি সুন্দর লাগে। বিভিন্ন রকমের ফলমূল চুরি করে খাওয়ার মজাটাই অন্যরকম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো গাইজ দেখতে পাচ্ছেন আমরা গাছের কাঁচা আম পাড়তেছি। এটা হলো বৈশাখের আগের দিন, আজকে আবার বৈশাখের দিন ভিডিওটা আমি বয়স দিচ্ছি। দেখেন কাঁচা আম পেড়ে নিয়ে আসছি ছোটো ছোটো, যেহেতু গ্রামে গেছি অল্প কয়েকদিন থাকবো চলে আসবো আমরা, তাই যত কিছু আছে সব বানাই খাইলাম। কাঁচা আড্ডা, কাঁচা আম, তারপরে কি করলাম গাছে একটা আড্ডার থোড় আছে, থোড় আপনারা চিনেন কিনা জানেন না, তো চলে গেলাম আমরা থোড় হিগে হাড়বার লাই। আরে থোড়িগে হাঁটতে যাই যে কি যুদ্ধ, আর ওরা তো থোড়িগে হড়ানোর লগে মানে ভিডিও কি করবো, ওরা আমার আগে দিয়ে ছুটি থোড় লই চলিয়ে আইসে বানাইবার লাই চান। তো আমার ভাবি সুন্দরী ভাবিটা হচ্ছে বানাচ্ছে সুন্দরভাবে, এই যে আম আড্ডা থোড় মানে সব কিছু মিক্স করে আমার তো জিভে জল চলে আসতেছে গাইস, কি বলবো আসলে। মানে তখনকার মুহূর্ত মানে খাবো খাবো এরকম একটা ইয়ে ছিল, এখন দেখে মনে হচ্ছে যে আজকে ইস আজকে যদি খেতে পারতাম কি মজা না লাগতো। ওই দিন অনেক বেশি মজা লাগছে। আর সবচেয়ে বড় কথা হলো ওই দিন এটা বানানো খাওয়ার পরে আমি আর রাতে ভাত খেতে পারি নাই, এত মানে পেট ভরে গেছে, কেন জানি খাবারটা খাওয়ার পরে আমার আর ভাত খাওয়ার ইচ্ছে হয়নি, এত মজা লাগছে। মানে সিরিয়াসলি কথাগুলো বলতেছি, মানে আমার সাথে যা ঘটলো। তো দেখেন থোড়ের ভিতরে যে ইয়ে আছে, আগে আমরা দুষ্টামি করে এগুলো খাইতাম, তো এগুলো সবগুলো নিয়ে ফোলাফানে কাড়াকাড়ি করতেছে। আবার খেতের তখন কাঁচামরিচ নিয়ে আসছি আমরা, কাঁচামরিচ দিয়ে গ্রামের উঠানে বসে মানে এগুলা বানানো যে মানে শৈশবকালটাকে মিস করি। আগে আসলে শৈশবে আমরা সব সময় এই দিনে গ্রীষ্মের এই দিনগুলোতে কি করতাম, এগুলো মানে যা থাকতো সব কিছু আনি বানাই, তারপরে খেতাম, মজা করতাম। তো এখন বড় হলেও কি হবে, যখনই গ্রামে যাই তখন ওই দিনগুলোকে মনে করে আসলে এগুলো বানাই খাই। তো আজকের দিনটা হলো বিশেষ করে পয়লা বৈশাখ, আজকের দিনে সেই ভিডিওটা যদি আমি আপলোড না করি তা কি হয়। তো দেখেন আমার ভাবি হচ্ছে যে সব কিছু একসাথ করে একেবারে তার হাত দিয়ে সেগুলো কসলাইতে কসলাইতে একদম ভিতর থেকে পানি বের করে ফেলছে, <laughs> মানে এই অবস্থা। এরপরে হলো যে আমি বললাম যে তেঁতুল না দিলে তো হবে না, তো ভাবি আমাদের গাছের তেঁতুল নিয়ে আসছে ঘর থেকে, যাই সে মরিচ, কাঁচামরিচ মানে লবণ, এই তো আরও সাথে দিয়েছে আমের আচার, এগুলো দিয়ে মানে একটা রেসিপি হয়ে গেছে, মনে হয় যেন রান্না করা হয়েছে, মানে এত টেস্টি। আর সব বাচ্চাগুলো তো চেটে পুটে খাইছে, মানে কি যে বলবো। এই যে তেঁতুল মাখতেছে ভাবি, তেঁতুল দেখে তো আমার মুখে জল চলে আসছে অলরেডি। গাইজ আপনাদের মুখে জল আসলে আমি কিন্তু দায়ী না, আমি সরি বলে নিচ্ছি। তো দেখেন সবগুলো মানে বানানোর আগে দিয়ে টেনে টেনে নিচ্ছে, তারপর লবণ কম হয়েছে আর একটু লবণও দিয়ে দিচ্ছে। আমার মেয়ে তো মানে সে এগুলো পুটপুট করে খাচ্ছে নিচ্ছে দেখেন, আর আমিও খাচ্ছি। আর সবগুলা হাতে একসাথে মানে কে কার আগে খাবে কে কার আগে খাবে এইরকম একটা সিচুয়েশন। তো সবাই খুব মজা করলাম গ্রামের দিনগুলোকে। এই মুহূর্তে শহরে বসে খুব বেশি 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 মিস করতেছি। ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফেজ।